এই যে এই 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 অ্যাঙ্গেল থেকে ধরো
ভাই রোল কই দিকে এলে আমি যাইতেছি সখীপুর।
দেখি আঙ্কেল,
হোন্ডা হোন্ডা তোলা গেল কেমন করে? এক সাইডে তোরে ভাই
প্রশ্নের উত্তর বাইরে বোঝে। হুম, নাও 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 নাও,
গাড়ি তো আইছে এদিকে থেকে
ঢুকলাম। সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন ভয়াবহ দুর্ঘটনা।
সম্ভব ভাবে বোঝা যায় গাড়ি মোটর সাইকেল ওদিক চাইছে, ওই সাইডে গাড়ি আইছে, ট্রাফিক আইতাছে, ট্রাফিক হয়তো যে কোনো একটা গাড়ি ওভারটেক করতেছে, ওইভাবে গেছে।
এই ট্যাপি ট্যাপি ট্রাক্টর গাড়িগুলো এতই বেপরোয়াভাবে চলে যে এই গাড়িগুলো রাস্তায় কিন্তু অন্যান্য যানবাহনকে কোনো মানে কোনো কিছুকে তোয়াক্কা না করেই কিন্তু এই ট্যাফি গাড়িগুলা রোডে চলে।
এই যে এই যে সে বলছেন ট্রাফিক যাইতেছে ওদিক থেকে, হুন্ডা তো এদিক থেকে, মানে অন্য একটা গাড়ি ট্রাফিক ওভারটেক করবার লিখে ওই টাইমে ঢুকে আছে, ভাবে যেটা বোঝা যায়।
আর এই এই গাড়িগুলা কিন্তু একেবারেই রোডে চালানো নিষিদ্ধ, কারণ এই এই গাড়ির যে চাকাগুলো রয়েছে এটা সাধারণত হাল বাওয়ার জন্য, জমি চাষ করার জন্য কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করা হয়। কিন্তু এগুলা মাটি মাটি কাটার অবৈধ খাত থেকে যে রাতের আধারে যে যে সেই মাটি বহন করে এই গাড়ি, এই গাড়ি কিন্তু সেই গাড়ি যেটি একটি মোটরসাইকেলের অবস্থা দেখেন কি কিরকম অবস্থা হয়েছে। আমরা এখনো কিন্তু এখনো কিন্তু সঠিকভাবে সংবাদ নিতে পারিনি যে এর চালক কিংবা এর সাথে থাকা যারা ছিল তাদের কি অবস্থা, তারা কি জীবিত না মৃত।
ভয়ঙ্কর অবস্থা। তারা হাসপাতালে আছে।
আমরা চলার পথে দেখার পর কিন্তু আমরা লাইভে আসলাম। যারা ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ থেকে, এই গাড়িটি যেন রাস্তায়, যেহেতু এটা বৈধ কোনো পারমিশন নেই, এটি কিন্তু জমি চাষের জন্য এই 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 ট্রাক্টর, এটি ট্রাক্টর মূলত জমি চাষ করার জন্য, যেটি মাটি বহন করে এই রাস্তার রাস্তার ক্ষতি করে এবং সাধারণ মানুষের সেই কাঁচা রাস্তাগুলোর মধ্যে এই গাড়ি যখন চলে তখন কিন্তু ধুলাবালি রাস্তার আশেপাশের বাড়িগুলা কিংবা সাধারণ মানুষের কঠিন সমস্যা হয়ে দাঁড়ায়।
রোডের ঠিকানাটা
এই গাড়ির মালিককে আমরা জানি না, তো তারপর আমরা একটু একটু দেখবো যে এই ঘটনা সম্পর্কে যারা জানে। ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
আমার সখীপুর,
এই অ্যাক্সিডেন্ট কখন হয়েছে জানেন কি?
এটা হচ্ছে আপনার দেড়টা দিক
রাতটার দিকে। এই গাড়ি কার জানেন কি?
গাড়ি, এটা মালিক জানে, ওরা ওরা শুনতেছে নাইকেন বাড়ি, সামনে নাইকেন বাড়ি।
নাইকান বাড়ি গাড়িটা নাইকান বাড়ি গাড়িটা ইট টানে, ইট ইট ভাড়া গাড়িটা।
এটা ইটের গাড়ি, ইট টানে।
হ্যাঁ, ইট মাটি টানে,
হ্যাঁ, এটা ইট ভাড়া গাড়ি।
আমরা আমরা এই গাড়িটি থামাবো। আমরা যারা ট্রাফিক
ওই হ্যাঁ ওই যে ওই যে উঠতে হ্যাঁ এখানে ওই যেটা টানতেছে,
এটা সর্বসময় ইট টানে।
বিভাগে রয়েছে, যারা ট্রাফিক বিভাগে রয়েছেন, আমি টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, ট্রাফিক বিভাগে যারা রয়েছে এই গাড়িগুলার কতটা বৈধতা আছে, এই গাড়িগুলার রোডে চলার কতটুকু বৈধতা রয়েছে সেটি আমরা আজকে দেখব।
হ্যাঁ কখন এইটা মাটি এখানে টানে, ওই যে সিঙ্গেল সিঙ্গেল।
এরকম একটি গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করে মোটরসাইকেলের অবস্থা যেমন করেছে। ভাইয়া, এটা কোথেকে আসলো? বের বাড়ি। এই গাড়ি রোডে চলার মানে আপনাদের কি কি বৈধ কাগজ আছে?
বৈধ কাগজ তো মহাজনের কাছে কাছে আমাদের
আপনি আপনি তো ড্রাইভার, আপনার কাছে কি কি আছে?
আমাদের কাছে লাইসেন্স আছে।
লাইসেন্স আছে। এই গাড়িতে কি এরকম মাল বহন করার মানে কাগজ আছে নাকি, এটা জানেন
এটা আমরা কি কেমনে বলবো, আমরা বলতে পারি।
না? আপনি তো ড্রাইভার, আপনি তো চালাচ্ছেন।
আমরা তো এখানে তো আমাদের আমরা বাইরে থেকে এসে গেছে গাড়ি চালাই।
আপনি সঠিক জানেন না?
না না।
জানেন না।
হয়ে যাবে তো।
একটা একটা ড্রাইভার জানে না যে এই গাড়ি এই গাড়ি দিয়ে এই গাড়ি দিয়ে মাল টানে। আর এই দেখেন একটু, এই গাড়ি চলার কারণে একটা ব্যস্ত রাস্তা, এই রাস্তার কি অবস্থা হয়েছে দেখুন। এটা দিনের বেলায় যে এই গাড়িগুলো চলে, এই গাড়ি চলার কারণে এই রাস্তার। আচ্ছা ভাইয়া, এই যে গাড়ি চলার কারণে আপনাদের সমস্যা হয় না?
অবশ্যই
গাড়ি ফেরি করেন, রাস্তা ফেরি না না
তাই না? এটা চলার তো নিয়ম নাই, তাই না? এটা হলো ট্রাক্টর, জমি চাষ করার,
না না, এটা বহুত ক্ষতি করে, রাস্তার অনেক ক্ষতি করে।
বহুত ক্ষতি করে।
রাস্তা বড় করেন।
আচ্ছা, আমরা এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, অনেক অনেক দুর্ঘটনা কিন্তু এই ট্যাফি ট্রাক্টরের দ্বারা হয়। আর এরা এই যে এই বাসাইলের যারা ট্রাফিক বিভাগ এবং বাসাইলের যে আইন শৃঙ্খলা বাহিনীর ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি, এই দিনের বেলায় এই ব্যস্ত রাস্তায় সেই ট্যাফি ট্রাক্টর দিয়ে ইট বহন করা কিংবা মাটি বহন করে যে এই যে দুর্ঘটনা ঘটেছে, এবং রাস্তায় তো মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে। ভাইয়া একটু কথা বলবো, এই যে এই যে ট্যাফি গাড়িটা, এটা তো আমরা
মোটরসাইকেলের গ্যাং বলে সামনে দাঁড়িয়ে আছে। কিছু হয় নাই, ওরা সামনে দাঁড়িয়ে আছে।
হয় নাই, এই মোটরসাইকেলের চালক কোথাকার জানো?
আমি জানি না, এরা গাজীপুর হয়তো।
গাজীপুর। কোনো ক্ষতি হয় নাই।
না না, কথা
আমরা আমরা রয়েছি টাঙ্গাইল জেলার বাসাইল থানাধীন, বাসাইল থানা থেকে পূর্ব দিকে বাসুলিয়ার কাছাকাছি, বাসুলিয়ার কাছাকাছি চাপড়া বিলের কাছে আমরা রয়েছি, চাপড়া বিলের কাছে রয়েছি, যেখানে যেটি জমি চাষ করার একটি ট্যাফি ট্রাক্টর, যে ট্যাফি ট্রাক্টরের কারণে এই মোটরসাইকেল ভাই তোমার, তো আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আচ্ছা ভাইয়া, এই গাড়িকে এই রোডে চলার কোনো অথরিটি আছে?
বিষয়টা হলো ক্ষুদ্র ক্ষুদ্র কাজ আছে যেগুলা, ওই ক্ষুদ্র কাজের জন্য আমরা সবাই ব্যবহার করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
যেমন দেখেছে এক হাজার জিনিসের দরকার, অন্য অন্য গাড়ি পারে না, পরে এই মাহিন্দ্র গাড়িটা নেওয়া হয়, আবার হাল চাষ করা হয়।
হুম,
এখন আসলে এই ট্রাফিক ড্রাইভারেরও ত্রুটি আছে।
কিন্তু এই ব্যস্ত রাস্তায় এই গাড়ি কি দিনে চলা কি ঠিক কিনা এটা বলেন,
এক মিনিট, ওই যে আমরা প্রয়োজন এই গাড়িটা ঠিক হয়ে গেছে, এই লয়ে গেল, ওরা আমার মতো আমার মতো প্রয়োজন এই গাড়িগুলো চালায়।
রাস্তায় কোনো বৈধতা নাই, কিন্তু প্রয়োজনে চালায়।
এটা ঠিক কিনা? এটা
হ্যাঁ
রাস্তায় না, রাস্তায় কোনো বৈধতা নাই।
আমাদের প্রয়োজন, আমরা ব্যবহার করি, কিন্তু এটা
সবই ঠিক আছে, কিন্তু হুশ নাই, আমাদের হুশের অভাব আছে। ওই মোটর সাইকেল হুশ হারা হয়েছে, ওরও হুশ হারা হয়েছে, এই কারণে এই ঘটনা ঘটছে। দোষী কেউ না, কিন্তু আল্লাহ দোষী না, দোষী কিন্তু এই ট্রাফিক আর এই ড্রাইভার হোন্ডা চালাইছে, দেখেন কোথায় গেছে। এভাবে কি গাড়ি হয়? আমার জীবনের লাইফে কোনদিন হোন্ডা চালাই নাই টাকাল থেকে আজ পর্যন্ত কোনদিন রং গাড়ি চালাই নাই। দেখছেন কি অবস্থা না?
এগুলা এইটা এইটা মেনে নেওয়া যায়?
তো আপনার কাছে আমি ক্লিয়ার একটা অ্যান্সার পেলাম না, কারণ যেটার যেটার বৈধতা নেই এটা হয়তো রাত্রে এটা চালাইতে পারে।
এই যে মাদার চোদ্দ দিয়ে ও ঠিক মতো
আচ্ছা ভাইয়া, এই যে এই যেটা হাল চাষ করার কথা সেটা রাস্তায় অন্তত রাত্রে চালাইলে ঠিক আছে, দিনে কি এই গাড়ি এই গাড়িতে মাল বহন করে, এটা কি ঠিক কিনা?
না ঠিক না, একদম ঠিক না, একদম ঠিক, একদম ঠিক না। এটা বল, এটা বল, চলবো না, চলবো না, এটা চলবো না, গাড়ি সব চলা বন্ধ করা লাগবো।
একদম ঠিক না, একদম
সবই ঠিক আছে।
ঠিক আছে।
ওই যে বললাম যে ক্ষুদ্র কাজে ক্ষুদ্র কাজে প্রয়োজন হয়।
হয়তো হয়তো আপনার এগুলা গাড়ি, এই গাড়ির মালিক তো আপনি, আমার মনে হয় গাড়ি এটা না হলে আপনার দু একটা গাড়ি আছে।
প্রয়োজন ঠিক আছে, এসব গাড়ি চলবো তাক করে গাড়ি কিনতে গেলে চলবো আমাকে সমস্যা মোটরসাইকেল নিয়ে
হ্যাঁ বলি আমি শুভ কাজে শুভ কাজে বাধা নাই, কিন্তু ক্ষুদ্র প্রয়োজনে গাড়িগুলো ব্যবহার করা হয়।
আমি বুঝতে পারছি, আমি ক্রাইম রিপোর্টার, আমি বুঝি ভাই। এই এই ব্যস্ত রাস্তা, এই ব্যস্ত রাস্তা এই গাড়ি কেন চলবে এটা তো বললেন না আপনি।
আমার একটা গাড়িও নাই, কিন্তু আমি বলতেছিলাম না ক্ষুদ্র কাজে ব্যবহার করা হয়।
প্রতিবাদ, আপনি প্রতিবাদ করবেন না তো, ব্যবহার করা এটা আমরাই তো, আমাদের আপনার আমার মতো লোকই তো,
হ্যাঁ, রাস্তায় না এটা কোনো বৈধতা নাই তো, এটা কই
না, ওইটা তো বললাম কোনো রুট পারমিশন নাই,
আমার আপনার মতোই লোকই তো এটা চালায়,
বৈধতা আছে এখানে?
এটা রুট পারমিশন দেয় নাই কেউ
তাই
এটা কোনো
ওটাকে,
না?
ফিটনেস নাই, কাগজপাতি নাই, কোনো সরকার কোনো ব্যাট পায় না, কোনো বৈধতা আছে গাড়ি?
ঠিক আছে?
চলবো না, এসব গাড়ি রোডে চলা বন্ধ লাগবে,
বৈধ নাই।
ট্রাফিক কোনো বৈধতা আছে?
একদম বন্ধ।
সরকার কোনো ব্যাট পাইতেছে, কোনো কাগজপাতি আছে?
আমরা আমরা ট্রাফিক বিভাগের যে দায়িত্ব রয়েছে,
এটা কিছু সাহায্য
হ্যাঁ, ওনাদের সাথে আপনারা এটা ই করেন।
আমরা সে ট্রাফিক বিভাগের দায়িত্বে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ট্রাফিক ট্রাক্টর দিয়ে যে মাল বহন করে, এর বিনিময়ে যদি ট্রাফিক বিভাগ কোনো সুবিধা নিয়ে যদি এই রাস্তার যানজটে এবং এরকম দুর্ঘটনার পরিস্থিতিতে ফেলায়, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে সেই চেয়ারে বসার আসলে যোগ্যতা তার নেই। আমরা সাধারণ মানুষ নিয়ে মানববন্ধন করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সেই যিনি সেই অবৈধ গাড়ি রাস্তায় চলে রাস্তার সমস্যা হবে, সেই গাড়ি চলবেই, তো সেই দায়িত্বে থাকা ব্যক্তিকে আমরা সাধারণ মানুষ নিয়ে আমরা সে তাকে পরিবর্তন করার চেষ্টা করব। আমরা আমরা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সেটা ট্রাফিক বিভাগের সুনির্দিষ্ট দৃষ্টি আকর্ষণ এবং নজরদারিতে যাতে এই গাড়িগুলা রাস্তায় চলা বন্ধ হয়। এটি কিন্তু পাকা রাস্তা এবং কাঁচা রাস্তা দুটোর জন্যই মারাত্মক, কারণ এগুলার যে চাকা, এগুলার যে চাকা, এই চাকা কিন্তু এই চাকায় কিন্তু রাস্তা ক্ষতি হয়, এবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
রাস্তাঘাট নষ্ট করে বলা, রাস্তাঘাটে আমাকে বাইক নিয়ে চলাচল করতে অসুবিধা হয় ভাই, খুব অসুবিধা হয়।
ও ভাই ভালো না ভাই, এই ট্রাফিক ট্রাক্টর কি রাস্তায় চলা কি ঠিক? দেখেন একটা মোটরসাইকেলের কি অবস্থা।
এটা তো গাড়ি তো তো অবৈধ, এর তো কোনো লাইসেন্সই নাই। সরকার তো এর জন্য এটা কৃষি কৃষি ক্ষেত্রে খাতে লাইসেন্স দিছে, এটা রাস্তায় কেন?
তো এটা তো কি চান, রাস্তায় বন্ধ?
এটা অবাধে নির্মূল করা হোক রাস্তা থেকে। এটা কৃষি খাতের গাড়ি কৃষি খাতেই থাক।
ধন্যবাদ। এটা বন্ধ চান? ধন্যবাদ। আমরা ভাইয়া, এই গাড়ি কি রাস্তায় এভাবে মানে বৈধ গাড়ির সমস্যা এবং মোটরসাইকেল অন্যান্য যান সমস্যা,
বন্ধ করে দেবে।
ট্রাফিক ট্রাক্টর বন্ধ।
হ্যাঁ, ট্রাফিক যেন এই রাস্তায় না ছুটতে পারে, আমরা এটা চাই আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ। রাস্তায় যানজট বাজে না, সাইড দাও।
যেটি অবৈধ, যেটি জমি চাষ করার কথা সেটি রাস্তায় কিন্তু ব্যস্ত রাস্তার ভিতর দিয়ে এরা নিয়মিতভাবে ইট এবং মাটি বহন করে, যেটির কারণে অনেক দুর্ঘটনায় ঘটে, অনেকে প্রতিবাদ করতে পারে না। কারণ এই টেফি ট্রাক্টর যারা চালায়, যারা ব্যবহার করে তারা ক্ষমতাশীল। এক সময় যারা আওয়ামী লীগের যারা ক্ষমতাশীল ছিল তারা এগুলা ব্যবহার করতো অবৈধভাবে মাটি কেটে। এখন সেম একই অবস্থা করতেছে যারা ক্ষমতা কিংবা দায়িত্ববান।
আপনার গাড়িটা আগে বাইরে দেন গাড়িটা।
আমাদের আমাদের।